শনিবার হরিপালের বাসুদেবপুর বিদ্যামন্দিরে বাৎসরিক প্রতিযোগিতা চলাকালীন বিদ্যামন্দির স্কুল থেকে অনূর্ধ্ব উনিশের জাতীয় ফুটবল দলে সুযোগ পেয়েছে প্রত্যন্ত গ্রাম ভগবতীপুরের ছেলে বিকাশ প্রতিহারকে সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, বিধায়ক ডাক্তার করবী মান্না, হরিপাল স্বাস্থ্যকেন্দ্রের বিএমএইচ ডাক্তার মণিকুন্তলা হাজরা, পঞ্চায়েত সমিতির সভাপতি সুচন্দ্রা ধোলে অধিকারী, বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি স্বরূপ মিত্র সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিকাশের বাবা পেশায় একজন রাজমিস্ত্রি। সে অনূর্ধ্ব উনিশে স্কুল জাতীয় দলে সুযোগ পেয়ে এলাকার মানুষ ভীষণ খুশি। দেখুন কি বলছেন রাজ্যের মন্ত্রী এবং স্কুল পরিচালন কমিটির সভাপতি, আমরা শুনব। হরিপাল থেকে শুভঙ্কর মুখার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তুমি এক অসামান্য কৃতিত্ব অর্জন করেছো। আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে তোমাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসে নানা প্রতিকূলতাকে অতিক্রম করে কঠিন অনুশীলনের মধ্য দিয়ে ফুটবল প্রতিভার যে দক্ষতা তোমার দ্বারা প্রকাশিত হলো তা নিশ্চিতভাবেই অন্যদের উৎসাহিত ও অনুপ্রাণিত করবে। আমরা তোমার উত্তরোত্তর সাফল্য কামনা করি। শুভেচ্ছান্তে এটা একটা বড় প্রাপ্তি। মাননীয় শ্রী বেচারাম মান্না মহাশয়, তার স্বাক্ষর আছে। মাননীয় মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার প্রধান অতিথি, স্বাক্ষর আছে ডাক্তার করবী মান্না, মাননীয় বিধায়ক হরিপাল বিশেষ অতিথি এবং বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি শ্রী স্বরূপ কুমার মিত্র, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্রী ফাল্গুনী মণ্ডল এবং বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষয়িত্রী মাননীয়া শ্রীমতী অনিন্দিতা কুণ্ডু মহাশয়া। তার ছবি এবং অতিথিদের স্বাক্ষর সহ এই সুদৃশ্য এবং অত্যন্ত মূল্যবান মাননীয় মন্ত্রী শ্রী বেচারাম মান্না মহাশয় এবং মাননীয় বিধায়ক ডাক্তার করবী মান্না মহাশয় প্রকল্পকে আমাদের বিদ্যালয়ে এনে দিয়েছেন। বিভিন্ন রকমের রিনোভেশন ইত্যাদি ব্যাপারে সরকারি বিভিন্ন পেয়েছি এবং আরো বিভিন্ন রকম অর্থনৈতিক রাস্তায় তার সহযোগিতায় তার জন্য এইমাত্র দক্ষতার জন্য ব্যবস্থা করে দেবেন। জোরে হাততালি।
উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আমরা এসেছিলাম, খুব ভালো লেগেছে ক্রীড়া প্রতিযোগিতায়। এবারে আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতার নতুন আকর্ষণ হচ্ছে বিকাশ প্রতিহার, যে স্কুল গেমসে ফুটবলে চোদ্দো এবং উনিশ বর্ষে সে ফুটবল খেলে নজির রেখেছে। তাই স্কুল তাকে আজকে অনন্য সম্মানটাকে দিল। আমরাও জনপ্রতিনিধি হিসেবে তার প্রতি শুভেচ্ছা রইল এবং তার পাশে আমরা সকলেই রইল।
দেখুন, স্কুলের ছেলে তো বটেই, এ হচ্ছে একটা প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা এবং এর বাবা হচ্ছে রাজমিস্ত্রি।
Sayan Gur, chest number forty eight. Kunal Ghati, chest number fifty এবং Shivam Ghati, chest number fifty one.
সেরকম সে আমাদের এই আমাদের এই স্কুলে পড়তো। সে under চোদ্দোতেও সে সুযোগ পেয়েছিল এবং আন্ডার নাইনটিনেও সে জাতীয় দলে সে সুযোগ পেয়েছে। আমরা বাসুদেবপুরের আমি সভাপতি হিসাবে আমি গর্বিত যে আমাদের এরকম প্রত্যন্ত গ্রাম থেকে এরকম একটা উঠে এসেছে একটা ছেলে।
কজন এসে গেছো? কজনের যে নাম বললাম আসো তোমরা।
আজকে মাননীয় মন্ত্রী বেচারাম মান্না এবং আমাদের বিধায়ক ডাক্তার করবী মান্নার উপস্থিতিতে আমরা ওকে সংবর্ধনা দিলাম আমাদের স্কুল থেকে। এবং আমরা আজকে যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার সব মানে সাফল্য কামনা করে এবং তারও আমরা বিকাশেরও সাফল্য কামনা করে আমরা আজকের এই অনুষ্ঠানটা করেছি।
সুজন বাবু, আপনি একবার এই
আমার নাম স্বরূপ কুমার মিত্র, আমি হচ্ছি এই পরিচালনা সমিতির সভাপতি।
রিজু দুর্লভ Chest number thirty.
মাননীয় মন্ত্রী শ্রী বেচারাম মান্না মহাশয় এবং মাননীয় বিধায়ক ডাক্তার করবী মান্না মহাশয়।